আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে করিম আমাদের সকলকে তার অসংখ্য নিয়ামতের মধ্যে নিমজ্জিত রেখেছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে একটি বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে প্রগতিবাদী নারী অধিকার বনাম ইসলামে নারী অধিকার। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে উক্ত বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী একজন নারীর অধিকার হলো ওই সকল অধিকার যা একজন নারীকে সামাজিক এবং আইনগত সমতার দিক দিয়ে পুরুষের পর্যায়ে উন্নীত করে। আর ইসলাম নারীদেরকে যে অধিকার ও স্বাধীনতা দিয়েছে তা অনুধাবন করতে হলে আমাদেরকে আগে অতীতের ইউনানি সমাজ, রোমান সমাজ, ইহুদি খ্রিস্টান সমাজ, হিন্দু বৌদ্ধ সমাজের নারীদের অবস্থার দিকে এবং আইয়ামে জাহিলিয়াতের নারীদের অবস্থার দিকে তাকাতে হবে। ইসলাম ছাড়া অন্যান্য ধর্মে নারীদের অবস্থান ছিল এক কথা পণ্যদ্রব্যের মতো, যা বাজারে বেচা কেনা হতো। সামাজিক প্রয়োজনে উপহার হিসাবে অন্যের হাতে নারীদেরকে তুলে দেওয়া হতো। এমনকি কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আবার সম্পত্তির মধ্যে নারীদের কোনো উত্তরাধিকার ছিল না, বরং নারীদেরকেই উত্তরাধিকার সম্পত্তি হিসাবে বাগ বাটোয়ারা করে নেওয়া হতো। ঠিক এমনই এক করুণ মুহূর্তে এ ধরার বুকে আগমন করেছেন পৃথিবীর পূর্বাপর প্রজন্মের শ্রেষ্ঠ সন্তান সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আহমদ মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে সমস্ত সমস্যার সমাধান দিয়ে এই নারী জাতিকে মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন করেছেন। মুহতারাম হাজিরিন, আজকে আধুনিক সভ্যতার দাবিদার পশ্চিমা বিশ্ব বলে থাকে যে ইসলাম নারীদেরকে কোনো অধিকার দেয়।